ওকে, 2019-20 সালের দিকে যখন আমরা B2K কে ফলো করতাম কিংবা B2K game play দেখতাম, তখন আমরা একটা কথা বিশ্বাস করতাম যে B2K কখনো মরতে পারে না কিংবা B2K কখনো হারেনি। কারণ B2K হিস্টোরিতে কিংবা B2K এমন কোনো গেম প্লে আপলোড করেনি যেখানে সে মরছে কিংবা গেম লস হয়েছে। এই জন্য তখন একটা কথা প্রচলন হয়ে গেছিল যে B2K কখনোই মরতে পারে না। তবে 2020 সালে 20 জুন কিন্তু B2K তার সেকেন্ড চ্যানেলে একটি ভিডিও আপলোড করে। এই ভিডিওটা দেখার পর কিংবা এই গেম প্লেটা দেখার পর কিন্তু সবাই তাদের মতামত কিন্তু পাল্টে দিতে বাধ্য হয়, কারণ B2K কিন্তু সেই ম্যাচে হারছিল। কি হয়েছিল আমাদের B2K সাথে কিংবা কোন এনিমিটা আমাদের B2K মারছিল সেটাই কিন্তু আমরা দেখবো এই ভিডিওতে। ওকে, এখানে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হচ্ছে বারমুডাতে, আর B2K কিন্তু আমাদের পিকের যে পিছনে ভাঙা ঘরটা আছে এখানে ল্যান্ডিং করছে। আর চালের উপরে কিন্তু আরো দুটো এনিমি ছিল, অলরেডি নেমে গেছে তারা। গান পায় নাই ভাই, B2K কাছে গান আছে, ওর কাছে গান নাই। ঘুষাঘুষি করার ট্রাই করতেছে, তবে B2K কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে ওদের ঘুরিয়ে ঘুরিয়ে মারতেছে। একজন শেষ অলরেডি, আর একজন ডাউন। ওকে, এখানে দুইজন কিন্তু ডাউন হয়ে গেছে। ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিচ্ছে একজনকে। ভাই আরো এনিমি আসতেছে, আরেকটা এনিমি, এটাও শেষ। আরেকটা আছে ওই ঘরে, আরেকটা কিন্তু আমি দেখছিলাম ঢুকলো যে, মনে নেমে গেছে। এখানে কিন্তু B2K কাছে আমাদের M14 গানের একটি স্কিন আছে, আর আমাদের মিনি যে শর্ট গানটা আছে সেটা কিন্তু রাখছে। আর সামনে এখানে কি করবে? ও আচ্ছা, ভেস্টটা আপগ্রেড করে নিচ্ছে। আচ্ছা ওকে, ভেস্ট আপগ্রেড করার মানে শেষও করতে পারলো না, পিছন থেকে ফায়ারও দিয়ে দিচ্ছে। কোথায় এনিমিটা? ওই ঘরে দেখছো, মানে বুদ্ধি আইকিউ লেভেল কি, জাস্ট হালকার উপরে কিন্তু একটু ফোকাস করে নিয়ে হেডশট মেরে দিল। কিন্তু ওকে যে মারতে হবে এরকম টেন্ডেন্সি নিয়ে তারা খেলে না, এক জাস্ট একটু ভয় দেখায় চলে গেল। তারা সবসময় ট্রাই করে কি জানো, হচ্ছে সবসময় সেফ পজিশনে খেলার। আচ্ছা, এই এনিমিটাকে একটু ঘোরাবে, দেখছে যে দুই তিনটা এনিমি, সেজন্য একটু ব্যাকআপে চলে আসছে। এখান থেকে এমিরেটের সেভেনটা নিয়ে নিল, অর্থাৎ দুই বিচি কিংবা ডবল ভাইরাল যেটা বলো না কেন। এখানে B2K অপেক্ষা করতেছে আমাদের এনিমিটার জন্য, দেখা যাক এনিমিটা আসে কিনা। অবশ্যই আসবে, যেহেতু দেখছে আমাদের মতো প্লেয়ার। একটা প্লেয়ার দেখলে মানে ঝাঁপায় পড়ে, আর এরা কিন্তু তা করে না, একজনকে মেরে যতটুকু মারার দরকার মেরে আবার পজিশন চেঞ্জ করে ফেলে। যদি মারা পসিবল হয় মেরে ফেলে, অনেক সময় মানে নক করেও চলে যায়। কি এনিমিটা কি আসবে না নাকি? না আসছে, ওই যে অলরেডি কিন্তু ডাউনও। ভাই আসলা কি জন্য হুদাই হুদাই। আর কি আছে? আর নাই যত সম্ভব। হুদাই আসলো, মানে কোনো দিক তাকানো শাকানো নাই, ধাপ করে একদম সোজা উঠে গেল। আগে আমরা কি করতাম, এই যে পিছনে টায়ার দিয়ে ধাপ করে উঠতাম। যদিও এখন আর এই পিকের ঘরটা নাই। এই পিকের ঘরের সাথে আসলে ওল্ড প্লেয়ারদের অনেক স্মৃতি আছে। কিছু করার নাই, ওল্ড প্লেয়ারদের স্মৃতি মিতি সব মাটির সাথে মিশাই দিছে। আমাদের এই ঘরটা তো এখন আর নাই, বলতে গেলে ওল্ড পিকই নাই। এখানে কিন্তু আরো দুইটা প্লেয়ার অলরেডি একজনকে ড্যামেজ দিয়ে কিন্তু পজিশন চেঞ্জ, একজন অলরেডি ডাউন, আরেকজন আছে, আরেকজন ভাই এটাও ডাউন, দুজন ডাউন, আরো আছে টিমমেট, আরো দুইজন আছে। ভাই কেমনে তুমি এই ম্যাচে মরছিলে? আচ্ছা এখানে তো দুজনকে মারলো না, এদের নাতিপুতি আছে না, তারা কই?
কে রে ভাই, পালাইছে নাকি? বলছে হয়তো বা ভাইয়া আসো না, এখানে আমরা অলরেডি দুজন কুবোকাত হয়ে গেছে, ব্রন্টোকিল আছে, পারবা না, চলে যাও। চলে গেছে রিভাইভ দেওয়ার জন্য। তো আগে কি রিভাইভ সিস্টেম ছিল 19-20 সালের দিকে? এভাবে তো মানে আমাদের যেরকম একদম রিভাইভ একদম ডাল ভাত, তখন কিন্তু এরকম ছিল না, ঠিক আছে, একদম কম। আমি তো গেম খেলা শুরু করি যত সম্ভব 19-এর লাস্টের দিকে, তখন রিভাইভ পাইছিলাম। তার আগে কি রিভাইভ ছিল? ছিল হয়তো বা অল্প স্বল্প, বুঝছো, আমার খেয়াল নাই এখন ঠিক মতো। যাই হোক, এখানে কিন্তু সামনে আরেকটা এনিমি ড্যামেজ খাইছে ভালো, একটা হেডশট খাইছে, তারপরে হালকা কিছু বডি ড্যামেজ খাইছে। আর উপরে এই ঘরের উপরে একটা এনিমি আছে, দেখা যাক এই এনিমিটাকে মারতে পারে কিনা। ভাই তোমার খবর খারাপ আছে, উপরে গেছে। হ্যাঁ, এই প্লেয়ারটা এই ঘরে একটা এনিমি আছে আর ওই ঘরে একটা এনিমি আছে। এটাকে কই গেল? এই যে সামনে ভাই গ্রেনেড মারছি, বুদ্ধি ভালো প্লেয়ারটার, কিন্তু তুমি ভাই দেখছো এনিমিটা কিন্তু ভালো শয়তান আছে। একবার উপরে যাচ্ছে, উপর থেকে গ্রেনেড মেরে আবার নিচে আসলো, নিচে আরেকটা গ্রেনেড মারলো, মানে ও যেদিকে যাচ্ছে সেদিকে এই যে পাইছে সামনে, দে বাড়ি দাও, বাড়ি দিয়ে মারো ভাই, গান দিয়ে মারতেছে না, হাই রে প্যান দিয়ে বাদ দিয়ে মারলো, শেট লজ্জা। আর যাই হোক, আরেকটা এনিমি আছে সামনের ঘরে, আরেকটা এনিমি ছিল, ওটা মনে হয় হারায় গেছে, এখন মনে হয় পুচিনোকে দিকে যাবে। হ্যাঁ তাই যাচ্ছে। ভাই তোমার খবর আছে, তুমি কোথায় পালাইছো? ও এখানে অনেকক্ষণ ধরে এনিমি খোঁজাখুঁজি করার পর মনে হয় পাই নাই। সামনে একটা এনিমি আছে, ওই যে সামনে ফার্মাস দিয়ে মারবে। ভাই ফার্মাসও হেডশট লাগে, কেমনে কি ভাই, কেমনে খেলা আল্লাহ জানে। আমরা তো ভালো ভালো গান দিয়ে হেডশট মারতে পারি না, এটা ফার্মাস মানে যা পায় হাতের কাছে সব দিয়ে হেডশট। ওকে প্লেয়ারটা ক্লিয়ার করে দেখ, নাকি ওর সাঙ্গ পাঙ্গর জন্য। ভাই সাঙ্গ পাঙ্গ চলে এসে ড্যামেজ ডবল ব্যারেল দিয়ে, তারপর ফার্মাস দিয়ে কিন্তু আমাদের ডাউন করে দিল। দুইজন নক হয়েছে, আরো দুজন আছে, আর দুজন এই যে উপর থেকে ফায়ার দিচ্ছে, ভাই প্রাতাটা ফায়ার দিতেছে, ওই যে সামনে, ওই যে নামতেছে বাম পাশে। আচ্ছা ও একটু মানে সেফ পজিশন নিয়ে খেলতেছে। এখানে আরো দুইটা প্লেয়ার আছে, দুজনকে অলরেডি মারছে স্কোয়াডের, আর দুইটা আছে। এখান থেকে স্কোয়াডটা নিয়ে নিল, এই যে ডাউন আরেকজন, লাস্ট ওয়ান, এটা মারলে শেষ, স্কোয়াড ফুল স্কোয়াড খতম। মানে 1 মিনিটের মধ্যে 1 মিনিটের কম সময় স্কোয়াড ফুল খতম। লাস্টে একটা ফ্ল্যাগ দেখা দিয়েছিল। আর যাই হোক আমাদের এই স্কোয়াডটা শেষ। আর মানে B2কে কিল করে ফেলছে 11টা, আর এলাইভ আছে 21টা। বাপরে, এখান থেকে কিন্তু ডবল ব্যারেল নামিয়ে দিয়ে কিন্তু আমাদের হচ্ছে কি নিল, আমাদের MP40 নিচ্ছে আর স্কারটা আছে। ওকে MP40-তে ভালো খেলে B2কে, ডবল ব্যারেলের চেয়ে ভালো হয় MP40-তে, একটু স্প্যাম করে মারা যায় বেশি আর কি বুলেট। আচ্ছা এখানে কিন্তু আমাদের এখন বর্তমানে পুচিনোকে আছে, সামনে একটা এনিমি একটু ফায়ারও দিচ্ছে, তবে এনিমির কিছুই হয় নাই। এখানে আরেকটা এনিমি, দুইটা এনিমি এখানে কিন্তু। দেখো B2কে আইকিউ দেখছো, কোন দিক দিয়ে এনিমি আসবে সে খুব ভালোভাবে জানে। দেখা যাক, অলরেডি এনিমিটা কিন্তু ভালো ড্যামেজ খাচ্ছে।
ও B2K কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছিল, তবে খুব একটা ইফেক্ট পড়ে নাই। এখানে একজন কিন্তু ডাউন, আরেকজন কিন্তু চলে আসছে, এও ভালো ড্যামেজ খাইছে। নাও একদম স্কোয়াডই শেষ। রিভাইভ দেওয়ার, ও না না স্কোয়াড শেষ হয়নি। এনিমিটা ভাই আমি মনে করছিলাম যে ও ক্লিয়ার হয়েছে, মনে করছিলাম যে স্কোয়াড শেষ। এখানে দুইজনকে ডাউন করছে, একজন ক্লিয়ার হয়ে গেছে, আরেকজন ডাউন হয়ে পড়ে আছে। আরো আসছে, মানে ফুল স্কোয়াড। দুইটা আছে এখনো। দেখছো কিভাবে ধরছে ঘিরে। B2K মানে আইকিউ ভাই অস্থির। দুইজনে ক্লিয়ার, জাস্ট আর দুইজন। একজন কিন্তু এখানে আছে, আরেকজন কই জানি না। ওই যে সামনে একজন ভালো একটা ড্যামেজ খাইছে। এই প্লেয়ারটা মানে ভালো করবে যদি এখান থেকে পলায় যায়, আর এখানে থাকলে খবর খারাপ আছে। এখন B2K ছাড়বে না, ফুল হেলথ হয়ে গেছে, এখন B2K ছাড়বে না ওরে। আচ্ছা এনিমিটা এখনো আছে, আশেপাশে ঘুরঘুর করতেছে। ভাই পলায় যাও, পারবা না হুদাই। তবে ট্রাই তো করবেই, সে কি জানে B2K নাকি কে। যাই হোক দেখা যাক কি করে। না ব্রন্টো কিল তো লেখা আছে, কিল করলে তো ব্রন্টো কিল লেখা উঠতেছে না। এনিমিটা হালকার উপরে একটু চেষ্টা আছে, আবার আসছে। এবার তোর কপাল খারাপ আছে ভাই, মরবি তুই। না ওই স্কোয়াডই শেষ। কেন যে রিভাইভটা দেওয়া চাচ্ছিল না। এখন দেখো স্কোয়ারে সবাই বলতেছে পাকনায় বেশি করো না, বললাম রিভাইভ দেওয়ার জন্য, না রিভাইভ দেখে আমি ফাইট নিতে আইসো। ফুল স্কোয়াডই শেষ করে দিল। উপরে একটা এনিমি দেখছে, তবে হচ্ছে এম হয়েছিল না, যার কারণে হচ্ছে ফায়ার দিল না। এনিমিটা আমি দেখতে পাচ্ছি, ওই যে ছিল এতক্ষণ ধরে, চলে গেছে। এখানে আরেকটা এনিমি 5 ড্যামেজ দিচ্ছে মাত্র। ভাই এমই হলো না। ওকে B2K কিন্তু এই জায়গাটা পরিবর্তন করে নিচ্ছে। ওরা খেলে এইভাবে দেখছো যে পরিবর্তন করে নাই। স্ক্যানার স্ক্যান করলো, দেখতেছে যে কোন জায়গায় এনিমি আছে, একটু পজিশনও বুঝে নিচ্ছে। এখানে ফায়ার দিল কেন সেটা তো বুঝলাম না, হয়তো বা মেশিনে একটু ধার দিয়ে নিচ্ছে। <laughs> জাস্ট কিডিং, এমনি মনে হয় ফায়ার দিচ্ছে, বের হয়ে গেছে ভুল করে। দেখতেছি এনিমি পজিশন কোথায় আছে কি, আশেপাশে তো কোনো এনিমি দেখি না আমি। ওমা আমি তো কোনো এনিমি দেখছিলাম না, ওর চোখ নাকি শকুন। ভাই মানুষের চোখ না এটা, এটা শকুনের চোখ। এখানে আরেকটা এনিমি ছিল, যাই হোক ও ড্যামেজ খাইছে হালকার উপরে, দুইটা এনিমি ড্যামেজ খাইছে, দুইটা একই স্কোয়াডেরই, কারণ না হলে ওরা ফাইট করতো নিজেদের মধ্যে। একজন অলরেডি ডাউন, এত দূর থেকে ফুল রেড স্কার, জাস্ট আমি রেড রেড দেখলাম সবকিছু, মনে হলো যে স্কার ইচ্ছা করে মাথায় আটকে আছে। এখানে আরেকটা এনিমি ছিল, সেটাই মানে ওটারই কিন্তু হচ্ছে আমাদের টিমমেট। ড্যামেজ খাচ্ছে না খুব বেশি একটা, গুলাল মারি দিছে, মানে আমাদের ওই যে যাকে মারলো না কালো গুলালের কাছে, ওকে রিভাইভ দিতে যাচ্ছে, অলরেডি চলে গেছে ভাই, কেমনে দৌড় মারে চলে গেছে রিভাইভ দেওয়ার জন্য, রিভাইভ দিয়েও দিছে। বাপ রে এনিমির ডেডিকেশন লেভেল দেখছো, রিভাইভ দিয়ে ছাড়ছে। যাই হোক দুইটা ডাউন। শোনা রিভাইভ না দিয়ে তুমি যদি একটু ফাইট নিতা তাহলে ভালো হতো। কোথায় রিভাইভ দিতে এসে ফাইটটা তো দিতে পারলাই না, তোমার টিমমেটও কিছু করতে পারলো না, জ্বালা তাই কত। যাই হোক দেখা যাক এখানে হচ্ছে কজন নেমে বেঁচে আছে, এখনো 7 জন। এই 7 জনের মধ্যে একজন আমাদের B2K মারি ফেলছিল।
হায় রে আল্লাহ জানে কোন এনিমিটা মারছিল। এই 7 জনের মধ্যে যে কোনো একজন তো হবে। এখানে কিন্তু B2K একটু ড্যামেজও খাইছে, মেডিকেট করে নিচ্ছে। নো রিস্ক, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। সামনে এনিমিটা কিন্তু আছে, ও ভয় পাইতেছে। আর B2K এখানে কিন্তু সঠিকভাবে এনিমির পজিশনটা দেখে নাই, এর জন্য কিন্তু কোনো রকম ফায়ার করতেছে না। ওই যে পাথরের ওই পাশে, ওই দেখো ড্যামেজ খাইছে 21-এর। লাফালাফি ইচিং ইচিং করতেছে কেন বুঝি না তো। ও ভাই ফুল স্কোয়াড, আমি তো খেয়াল করিনি। আচ্ছা একজন কিন্তু ভালো ড্যামেজ খাইছে। কই এনিমিটা কই গেল ভাই? ভালো পেইন দিতেছে কিন্তু এখানে। ওই দেখো উপর দিয়ে একজন ঘুরে আসছে, আর নিচে কিন্তু একজন, এই যে আমাদের রেড ওয়ালের কাছে কিন্তু একজন আছে। B2K মেরে ফেলো, একে মারতে পারলো না। উপর থেকে এনিমিটা ভালো প্যারা দিতেছে, আর এই তো সামনের থেকে ভালো ঝামেলা করতেছে, ক্লোজ থেকে আর কি। কই গেল দেখছে? এই এনিমিটা কিন্তু ভালো শয়তান আছে কিন্তু, তাও মরে নাই। এবার মারতে হবে, এবার মারতে পারলে এই যে ডাউন হয়ে গেছে, যাক বাঁচলো। উপরটা কই? উপরটা কি হারাই গেল নাকি? এই যে ভাই কি শয়তান শয়তান কখন এসে পড়ছে এখানে? আমি তো নিজেই খেয়াল করি নাই। B2K কিন্তু নিজেও খেয়াল করেনি। ওর হেলথের অবস্থা দেখছো? খেয়াল করলে কিন্তু জীবনে এই অবস্থা হইতো না। হঠাৎ করে কখন আসলো আমি সত্যি কথা বলতেছি, আমি খেয়ালই করি নাই। এই যে ঘুরে আসতেছে, আমার মনে হয় এখানে মরে যাবে। ভাই শেট, 25 হেলথ আছে, আর পারবে না। এনিমিটা কিন্তু ভালো শয়তান, ওটা ক্লিয়ার করে দিছে। এটা কি পেন দিয়ে দিতেছে, ঘুরে ঘুরে এসে মারতেছে। B2K দাঁড়ানোর স্টাইল দেখছো? এইবার খবর আছে শোনা, হেল্প করে ফেলছে। কই তুমি? কিরে ভাই এনিমিটা ভাই যথেষ্ট পরিমাণ কিন্তু শয়তান। নাও প্যান দিয়ে মারো, প্যান দিয়ে মারো, মারো, আরেকটা আরেকটা লাগাইতে পারলে শেষ। ভাই ভাই সাব কয় হেলথ ভাই, 12 আর 13 হেলথে যেও নামাই আসছে। এনিমিটা ভালো পেন দিছে। আমি একটা জিনিস বুঝলাম না, এত খারাপ সিচুয়েশন মরে নাই, মরলো কখন? আমি তো মনে করছি এখানে মরে গেছে, ভিডিও এখানে শেষ। তবে এখান থেকে বেঁচে ফিরছে। আসলে এখানে ভিডিওকে একটু পাকনামি করতে গেছিল, আমাদের প্যান দিয়ে মারতে গেছিল, না হলে কিন্তু এই অবস্থা হইতো না। যাই হোক একটু পাকনামি তো করবেই। যাই হোক, এখানে আমাদের কয়টা নিয়ে বেঁচে আছে? 4 জন। এই 4 জনের মধ্যে যে কোনো একজনের হাতে মরছে। দেখা যাক, 18টা কিল করার পর মরে গেছে বেচারা, কি আর বলবো, দুঃখ লাগতেছে। এখানে কিন্তু AWM আর হচ্ছে আমাদের F840টা নিয়ে নিচ্ছে B2K। দেখা যাক এই 4টা এনিমির মধ্যে কার হাতে মরছে আর কি। কই এনিমি তো আশেপাশে দেখি না আমি। B2K সামনে মানে সরি B2K AWM এর সামনে কেউ টিকে থাকছে এরকম তো আমি দেখি নাই। এনিমিটা কেমন এনিমি ছিল ভাই? এই যে এখানে কিন্তু আরেকজন শেষ, আর মাত্র 3 জন ছিল। এখানে কি আরেকটা প্লেয়ার ছিল? মেবি ওকে রিভাইভ দিচ্ছিল। শেষ, আর জাস্ট 2 জন। এই দুইজনের মধ্যে কে মারলো? কে ভাই তুমি B2K মারা দিছো?
কই তোমার চাঁদ, মানে চাঁদ মুখখানা দেখতে ইচ্ছা করতেছে। এখানে আরেকটা প্লেয়ার ছিল। আচ্ছা এখানে মনে হয় তিনটা আছে এখানে, জাস্ট তিনটা বা চারটা, যে কোনো একটা কিছু হবে, না হলে তিনজনকে কিন্তু মারি দিল। তিনটা আর কি দেখলাম যে প্লেয়ার মারতে, হ্যাঁ তিনজন ছিল আর একজন। এই প্লেয়ারটা বলে B2K মেরে দিচ্ছে। কি করছিল B2K এমন? কি ভাই ইমোট দিচ্ছিল যার কারণে কি মেরে দিচ্ছে? কি হবে এখানে? B2K আসলে কি মরছিল? আমি তো এখনো বুঝতে পারতেছি না, দেখি তো কই ভাই মারো। B2K এখানে একটু নাটক করছে যে মানে এইগুলো কারণে কি মরছে হয়তো বা। ও ইমোট হেডশট দিতে চাইছে, কিন্তু মেবি পারবে না, অবশ্যই পারবে না। কই ওই এনিমিটা একদম ধৈর্য ধরে রয়েছে, সুযোগ খুঁজতেছে। ও বেরোচ্ছে না, B2K মারতেছে না, ইমোট দিয়ে যাচ্ছে। কই এনিমি কই? আমার মনে হয় এনিমি পজিশন চেঞ্জ করে ফেলছে। ভাই এই যে দেখছো, বললাম না এই ইমোট দেওয়ার পাকনামি করতে করতেই মারা গেল। ওর হাতে ছিল তো সম্ভব আমাদের এসপিটি বা অন্য কোনো আর কি আর এমো। আর এখানে B2K কিন্তু AWM তে ট্রাই করে পারলো না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের রিঅ্যাকশন ভিডিওটি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।